ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা বিছানা থেকে উঠেছি, উঠার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আমার বেটারা গো, চলো চলো চলো, তোমরা তাড়াতাড়ি করে সেহরি খেয়ে নাও। বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে যখন বসতে দিয়েছে, ওগো মা জননী দাও খাবার দাও, আমরা রোজা রাখার নিয়ত করেছি, আমরা দুই ভাই রোজা রাখতে চাই। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দুপা করে, বাবাজি এই সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, বেরাদার, আমি মায়েদেরকে বলো, মা গো, যে ওয়াজ আমি করতেছি মা, এটা আপনারা শুনুন, শোনার পর একটু আমল করার চেষ্টা করবেন গো মা। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটারা শোনো গো শোনো, নাও আমি তোমাদের জন্য খাবারের আয়োজন করেছি। বাবাজি খাবারটা হলো খেজুর আর পানি। জোরে বলেন কি বললাম?
সুবহানাল্লাহ।
খেজুর আর পানি। যখন বাবা এই কথা বলার পর বাবাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন প্রথম রোজাতে বাবাজি খেজুর আর পানি খেয়ে বাবাজি সারাদিন মান কাটিয়ে দিল। সারাদিন মান যখন বাবা কাটায়া দেওয়া, বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও এদিকে বেরাদার আসর নামাজ টাইম হয়েছে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো মা, ও গো মা, আপনার কাছে একটা আবেদন করতে চাই মা গো, আমরা সেহরি খাওয়ার সময়তে খেজুর আর পানিকে সেহরি করেছি গো মা, এখন আমাদের ইফতারে কি খাবার হবে? মা ফাতেমা বলছো গো বেটারা, আল্লাহ যেটা রুজুতে লিখেছে আমরা সেটা ইফতারে খাওয়া। জোরে বলেন ইফতারে খাবে।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, ওগো বেটারা চলো ইফতারের টাইম হয়ে গেছে। ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা ইফতারে তালাতে বসাই দিয়েছে। বাবাজি ইফতারে বাবা কোনো খাবার নাই, শুধু খেজুর আর পানি। বাবা ইমাম হাসান ইমাম হোসেন কত কষ্ট করে রোজা করেছে গো মা। আপনাদেরকে বলতে চাই গো মা জননীরাও, আপনারা বেটাদেরকে হুকুম করবেন, আপনারাও বেটাদেরকে রোজা রাখার জন্য হুকুম করবেন, আমার আল্লাহ তাআলা খুশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে বেটারাও, আজকে প্রথম রোজাতে খেজুর আর পানি খেয়ে তুমি রোজা ধরেছো এবং রোজাও খুলেছো। বাবাজি প্রথম মাস রমজান মাসে একটা রোজা হয়ে গেল। এদিকে বেরাদার খাতুনা জান্নাত বলছে, বেটারও ও বেটারা চলো, তোমাদেরকে তারাবির নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পর তোমাদেরকে আমি বিছানা শুইয়ে দেব, আবার তোমাদেরকে সেহরি খাওয়ার জন্য রাত্রে বেলায় উঠাবো। ইমাম হাসান ইমাম হোসাইন যখন বাবা বিছানাতে ঘুমিয়েতে গেছে, বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন বাবা বিছানাতে ঝটপা ঝটপা করতেছে। বাবাজি তিনাদের চোখে ঘুম আসে না। মা ফাতেমা বলছে, বেটারা গো তোমরা জলদি করে বিছানা শুয়ে যাও। ইমাম হাসান ইমাম হোসাইন বলছে, মা গো, ও গো মা জননী, আমাদের চোখে ঘুম আসে না গো মা, আমাদের চোখে ঘুম আসতেছে না। বলে বেটা কেন চোখে ঘুম আসছে না বলো? তখন বলছে, মা গো সেহরি খাওয়ার জন্যে। জোরে বলে তাহলে দেখুন ইমাম হাসান ইমাম হোসেন কত মোহাব্বতের ওয়াজ করেছে বাবা, কত মোহাব্বতের রোজা করেছে বাবাজি।
সুবহানাল্লাহ।
তাই যুবকদেরকে বলতে চাই, যুবকেরা তোমরা পবিত্র রমজান মাসে 30টা রোজা রাখবে, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোর হবে না?
এখন যে আপনারা দেখবেন মৌলানা রমজান আলী সাহেব তাকরীর করে গেলেন, ওনার ছোটমা, হ্যাঁ, এখানে সোনার উপর সবই কিছু আছে, উনি মসজিদে দান করে গেছেন। হ্যাঁ,
দেখতে তো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যে মৌলানা রমজান সাহেব যিনি ওয়াজ করে গেল, তিনার ছোট মা এত সোনা এবং কিছু চাঁদি আছে, আল্লাহ গো সেটা খোদার ঘর মসজিদে দান করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
আল্লাহ যেই মহিলা এত গলি চাঁদি এবং সোনা দান করেছে, আল্লাহ গো ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় দিও। আল্লাহ গো ওই মহিলার কবরে আল্লাহ সোনা বানায় দিও। ইন্তিকাল করেছে, আল্লাহ গো তার কবরে সোনাও বানায় দিও। জোরে বলেন আল্লাহ গো এত করে দান করেছে, তো ভালো আছে গো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানায় নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক না? এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে কোরআনের পাতায়। জোরে বলেন এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে কোরআনের পাতায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলেন ঠিক না?
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাই সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা বলতেছে বেটারা বিছানা জলদি করে শুয়ে যাও। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো আমাদের ঘুম আসে না। বলে কেন বেটো? বলে মা গো সেহরি খাওয়ার জন্য। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে এই বেটারা সেহরি অনেক করে কোনো টাইম আছে, চলো চলো যাই বিছানা শুয়ে যাও। মা ফাতেমা কি করলেন? ইমাম হাসান ইমাম হোসাইনের কাছে বাবা যে পবিত্র কোরআন তেলাওয়াত শুনায়া শুনায়া দোনো বেটাকে বিছানায় ঘুম পাড়িয়ে দিল। এটাই হলো মা ফাতেমার আদেশ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনকার আমাদের ঘরে মা বোনেরা ছেলেদের কান্না করলে বাবাজি মোবাইল বাজায়া দিতেছে, বাচ্চারা কান্না করলে বলছে বেটা গো এই মোবাইলটা নাও, নেওয়ার পরে শফিকের ভিডিও দেখো। কি বলছে না? এই বেটা কানের গোড়ায় ঘানার ঘানার করিস না, মোবাইলটা ধর আর শফিকের ভিডিও দেখ। বাচ্চাটা বাবা যে 3 বছর বাচ্চা ইউটিউবে গিয়ে বলতেছে একটা মাইক্রোফোন আছে, বাবা যে মাইক্রোফোনে বাবা টিপে দিয়েছে, ক্রিং করে উঠতেছে। বাচ্চাটা বলছে শফিকের ভিডিও দাও, অমনি বাবা ইউটিউবে ধাড়াং করে আপনার শফিকের ভিডিও চলে আসতেছে। কি জামানা আসলো, ঠিক না বাবাজি? সোনা মানিক, তাই মায়েদেরকে বলছি মা গো বাচ্চাদের হাতে মোবাইল দেন না। বাচ্চার হাতে যারা মোবাইল দিবেন আমি তাদেরকে বলতেছি মা গো আপনাদের পায়ে আপনারা কুড়োল মারছেন। এই বাচ্চা যখন বড় হবে আপনি আশা করেছেন বেটার মুখে বেটার হাত দিয়ে আমি ভাত খাবো, বেটার কাছে ভাত খাবো, পাবেন না। মুখে লাথি মেরে তাড়াবে। কি করবে? মুখে লাথি মেরে তাড়াবে, ভাত খেতে দিবে না ভাই। মা বেটাকে কোরআনের শিক্ষা দাও, মা বেটাকে হাফেজের শিক্ষা দাও, মা গো বেটাটাকে নমাজের শিক্ষা দাও। ওই বেটা যখন নমাজ শিখতে শিখতে বড় হবে, ওই ছেলে কখনো মা বাবাকে দুঃখ দিতে পারে না, পারে না, পারে না। নাকি বলছেন? বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবা বিছানাতে ঘুম পাড়ায়া দিয়েছে। বাবা পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়ে, মন দেওয়ালটা শুনুন বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও বিছানাতে ঘুমিয়ে দিল। দ্বিতীয় রোজা রাখার জন্য মা ফাতেমা বলছে, বলে বেটারা গো, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, জলদি করে বিছানা থেকে ওঠো, জলদি করে দ্বিতীয় নম্বর রোজা রাখার জন্য সেহরি খাও। ইমাম হাসান ইমাম হোসাইন বিছানা থেকে বাবা ধরপড় ধরপড় করে উঠে বলছে, মা আমাদেরকে জলদি করে খেতে দাও। বাবা যে মুসলমান ভাইরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও বেটারা, সেহরি বলতে খেজুর আর পানি, জোরে বলেন
সুবহানাল্লাহ।
সেহরি কি? সেহরি খেজুর আর পানি। প্রথম দিনে খেজুর পানি খেলো, দ্বিতীয় দিন বাবা খেজুর পানি খেলো। বাবা গো মা বোনেরা কত কষ্ট করে ইমাম হাসান ইমাম হোসেন রোজা করেছে গো মা, আমরা এমন মুসলমান হলাম ও গো মা জনে ভাত খাওয়ার পর রোজা করতে পারি না। আপনাদেরকে বলতে যাই, ও যুবক ভাইরা ভাইরা গো, ও গো আমার চাচারাও, নিজে আর কোনোদিন বাহানা করো না, শরীরে রোজা রাখা তোমাদের শরীরের জন্য যাকাত। আল্লাহ বলতেছে, বান্দা গো, তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি তোমাদের শরীরের ভালোর জন্য, তোমাদেরকে 30টা রোজা দিয়েছি তোমাদের শরীরের ভালোর জন্য, কিন্তু আমরা বুঝি না। কি গো, নামাজটা এমন একটা গুরুত্বপূর্ণ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়া যায় মন দিয়ে দিল খুলে, তাহলে বাবাজি তার শরীরে কি অসুখ বিমার হতে পারে? এ অসুখ হতে পারে? অসুখ কোন গেলে হবে? আল্লাহ তরফ থেকে পরীক্ষা করেন অসুখ। ওই পরীক্ষাতে যদি আপনি ফার্স্ট হতে পারেন তো মরার পরে জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এদিকে মা ফাতেমা বলছে, বেটারা বেটারা তবে শোনো গো, তোমরা দুটো খেজুর নাও, দুই ভাই দুটো দুটো করে চারটা খেয়ে নাও, এবং তোমরা এক গ্লাস করে পানি পান করো। বাবাজি খেজুর পানিকে দ্বিতীয় রোজা ধরে নিল। বাবাজি মুসলমান ভাইরাও সারাদিন মান চলে গেল। আসর নামাজের পর বলছে, মা মা মা, খিদার জ্বালা সহ্য করতে পারি না গো মা, ও গো মা জননী, মা জননী, আমাদের কি ভারী খাবার আসবে না? মা গো মা, সেহরি তো খেয়েছি খেজুর আর পানি। ও মা, ইফতারের সময় একটু যদি ভালো মন্দ হতো বড় আমাদের আনন্দিত হতো, কিন্তু মা গো দেখো না মক্কা শরীফের কত কত বড় লোকেরাও ফলমূল নিয়ে যায়, কিন্তু মা গো আমাদের কি ইচ্ছা করে না। মা ফাতেমা বলছো গো বেটারা গো, তবে শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে যেন হেদায়েত দান করে নিবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দোয়া কারণটা মতো কবুল করে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বেটা ইমাম হাসান ইমাম হোসাইন, তবে শোনো গো, শোনো শোনো, আজকে তোমাদের কপালে রুজিতে যাচ্ছে সেটাই তোমরা খেতে পাবা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলার পর মুআজ্জাজ সামানিকরাও এদিকে বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছো গো বেটারা, দ্বিতীয় রোজাতে ইফতারে হবে খেজুরার পানি। দ্বিতীয় রোজাতে ইফতার হবে খেজুরার পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো মা, ও গো মা জননী, ও মা গো, একটু যদি ভালো খাবার হতো, ইফতার হতো, মা কত আমাদের আনন্দিত হতো। মা ফাতেমা বলছে, বেটারা গো বেটারা, একটু ধৈর্য ধরো। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সব সময় থাকে। ঠিক না গো? তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা সকলেই নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, ঠিক না? যারা নবীকে মোহাব্বত করে নিবে তারাই তো রমজান মাসে রোজা করবে, কি ঠিক না? যারা নবীর সুন্নাতকে মেনে চলবে বাবাজি, তারা তো রমজান মাসে রোজা করবে, তারাবি পড়বে, রোজাদার মানুষদেরকে ইফতার করাবে। ও যুবক ভাইরা, ও মা কালা, যদি আপনি রমজান মাসে নেকি পেতে চান, ও গো মা জননীরাও, আপনারা বেশি বেশি করে রোজাদার মানুষদেরকে পানি পান করাবেন। আমার নবী বলতেছে, একজন ব্যক্তি যদি রোজাদারকে যদি পানি এক গ্লাস পান করায়, তাকে হাউজে কাউসারের পানি দান করা হবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও ইমাম হাসান ইমাম হোসাইন বাবা দ্বিতীয় ইফতারে খেজুর আর পানি খেয়ে বাবাজি দুটা রোজা হয়ে গেল। জোরে বলেন। কটা রোজা হলো? দুটা রোজা। এদিকে দুটো যখন রোজা হওয়া, তো বাবা যে মুসলমান সোনা মানিক খাতুন জান্নাত বলছে, বেটা গো আজকে 3 নম্বর রোজা করতে হবে। জোরে বলেন। ঠিক আছে মা, তাই করব।
যখন বাবা কথা বলার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বেটারা তোমরা বিছানা শুয়ে যাও, শুয়ে যাও। আমি আমার হাসান ইমাম হোসেন বিছানাতে শুলো। বাবা সেহরি খাওয়ার টাইম হলো। আমার মা ফাতেমা বলছে, ওকে বেটারা জলদি করে বিছানা থেকে উঠে যাও, আজকে তোমাদের 3 নাম্বার রোজা হবে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো জলদি করে চলুন, সেহরিটা খেয়ে নিতে হবে। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আপনার কাছে একটাই আবেদন করব, ওগো আমার মা জননী, ওগো আমার মা জননী, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো মা জননী, ওগো মা জননী, আজকে আমাদের কি সেহরি পেয়েছো গো মা? খাতুন জান্নাত চোখের পানি ঝরা বলছে, বেটারা গো আজকে হলো তোমাদের জন্য খেজুর আর পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো আর কিছু নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের রোজা গুলো আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাই মায়েদেরকে আমি বলতে চাই, মা গো, কোন বেটা যদি বলে যে মা আজকে আমি রোজা রাখবো, ভোর রাত্রে তুলে দিয়ে তোমা, তো উঠেই দিন। কোন বেটি যদি বলে মা আমি রোজা করবো, একটু উঠিয়ে দিয়ে তোমা, উঠাইয়ে দিন। মানে ছোট থেকে তো অভ্যাস করতে হবে নাকি বলছেন? আর ছোট থেকে অভ্যাস করলে পরে তো বড় হয়ে পারবে, ঠিক না? এখন বাবা যে লাদ মোটা, বয়স্ক মোটা, বড়ি মোটা, এরাই রোজা করে না, কি গো? বলছে আমার বড়ি শিখা যাবে, আমি থাকতে পারি না, আমাকে পিপাসা লাগে, খিদা লাগে, তাই জন্য রোজা রাখতে পারি না। তাই আপনাকে বলতে চাই, ও যুবক ভাইরা, আপনি রোজা করবেন, আপনার শরীরে যাকাত দিবেন, আপনার শরীরে অসুখ হবে না। আল্লাহ বলছো, বান্দা বান্দিরা, তোমরা বছরে 12টা মাস পাও। কটা মাস? কত? 12টা মাস। আরে 12টা মাসে তোমরা 11টা মাস খুবই খাওয়া দাওয়া করো, করে কি করে না? এটা সেটা হেন তেন খায় 11টা মাস। কিন্তু আল্লাহ বলছে, বান্দা 12টা মাসের ভিতরে একটা মাস তোমাদেরকে রোজা রাখার জন্য বলেছি। ওগো বান্দারা, তোমরা যদি 11টা মাস খাও, 11টা মাসে যা যা খেয়েছো সব হিসাব দিতে হবে হাসরের মাঠে। কি গো, 11টা মাসে যা যা খেয়েছেন সব হিসাব লাগবে, চিন্তা নাই। গোশ খেয়েছেন, মাছ খেয়েছেন, ডিম খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, পোলাও খেয়েছেন, কত রকমের বাবা যে খাবারকে নষ্ট করেছেন, সব হিসাব হাসরের মাঠে দিতে হবে। আমার আল্লাহ বলছে, বান্দা গো, তোমরা যদি এই হিসাব থেকে বাঁচতে চাও, পবিত্র রমজান মাসে 30টা রোজা করো, 11টা মাসের হিসাব হবে না।
সুবহানাল্লাহ।
আজ আমরা মানুষ বুঝতে চাইছি না বাবা, কি গো বুঝতে চাইছি? তা আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আমরা সকলে নবীকে মোহাব্বত করব, আমরা নবীকে মোহাব্বত করব, ভালোবাসবো। জোরে কোন আল্লাহ আমিন। একবার দূরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না।
সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর কেন?
সুবহানাল্লাহ।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর বলেন।
সুবহানাল্লাহ।
জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, একবার জোরে বলো না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোরে কান সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত বলতেছে বলো গো বেটারা, তবে শোনো গো, 3 নম্বর রোজা রাখলো খেজুর আর পানি খেয়ে। জোরে বলেন সারাদিন মান কেটে গেল।
সুবহানাল্লাহ।
সারাদিন মান যখন বাবা কেটে দাও, বেরাদান ইসলাম মাদান সামানিকেরাও সারাদিন মান যখন বাবা চলে গেল, আসর নামাজের পর বলছে, মা গো, ওগো মা জননী, আজকে আমাদের 3টা রোজা রাখা হয়ে গেল গো মা, ওগো মা, আজকে আমরা ইফতারে কি ভালো মন্দ খাবার খেতে পাবো না? খাতুনে জান্নাত বলছে, বেটারা আজকে নিশ্চয় তোমরা ভালো মন্দ খেতে পাবা। জোরে বলেন
সুবহানাল্লাহ।
যাও তোমরা ভালো মন্দ খেতে বাবা, আজ কথা দিলাম। খাতুন জান্নাত কি করলেন? যাই নামাজটা নিয়ে বাবাতে সোনামানিকেরা তিনি 2 রেখাত নফল নামাজ পড়লেন। খাতুনে জান্নাত ফাতেমায় তাসবিহ পড়লেন। পড়ার পর আল্লাহ দরবার হাত তুলছেন, আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে আমি দোকানে হাত তুলে দিয়েছি, আল্লাহ গো আপনার কাছে দোকানে হাত তুলে দিয়েছি, আল্লাহ গো আমার বেটারা 3 দিন পর্যন্ত রোজা রেখেছে খেজুর আর পানি খেয়ে। আল্লাহ আমার বেটাদের রোজা রাখাতে যদি আপনি খুশি হয়ে যান, আগো আল্লাহ আমার বেটাদের ভালো মন্দ খাবারের ব্যবস্থা করে দিন।
সুবহানাল্লাহ।
বাবা মুসলমান যখন এই কথা বলার পর মাগরিবের টাইম হচ্ছে, ইফতার করে ইমাম হাসান ইমাম হোসেন বসে আছে। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা গো, ও মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা। বলে কি আবেদন? ও গো মা জননী, আমরা ইফতার আজ কি খাবো একটু বলুন না। খাতুনে জান্নাত বলছো গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আজকে তোমাদেরকে কথা দিয়েছি, তোমরা ভালো মন্দ খেতে পাওয়া। জোর বলে যখন বাবাজি মুসলমান ভাইরা, ওগো সোনা মানিকের, যখন আপনার এই কথা বলো, যখন বাবাজি মুসলমান ভাইরা ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবা যখন ফলে তালাটা দিয়েছে, ইমাম হাসান ইমাম হোসাইন ইফতার গুলো বাবা যখন আপনার খেতে শুরু করেছে, বাবা যেমন বাবা খেতে শুরু করা, বেরাদান ইসলাম মাদান মানিকেরাও এ সোনা মানিকেরা, ও মা কালা শুনেছেন মা রাতের বেলা মা জননীরাও ইমাম হাসান ইমাম হোসাইন ফলগুলো খেতে বলছে, মা গো এই ফলের এত মজা কেন?
সুবহানাল্লাহ।
জোরে বলে এই ফলের এত মজা কেন গো মা?
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত বলছে, বেটা গো এই ফল কোন দুনিয়ার ফল নয়, এই ফল হলো জান্নাতি ফল। জোরে বলে। বাবাজি মুসলমান সোনা মানিক, এই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছে, বেটা এই ফলগুলো দুনিয়ার কোনো ফল নয়, এই ফলগুলো হলো কোন ফল? জান্নাতি ফল। জোরে বলে। বেটা গো আল্লাহ খুশি হয়েছে রোজা রাখার জন্যে, তাই আল্লাহর তরফ থেকে তোমাদেরকে এই ফলগুলো পাঠিয়েছে। জোরে বলেন। এইরকম ভাবে বাবা ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা আমরা দু ভাই 30টায় রোজা করব।
তাসলিমা তসলিমা খাতুন তিনি দিয়েছে 300 টাকা একটা কোরআনের হাদিয়া। আল্লাহ এই তসলিমা খাতুনকে আল্লাহকে তুমি মা ফাতেমার মতো নারী বানিয়ে নিন, আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে নিন, জোরে বলুন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান যাই হোক 300 টাকা দিয়েছে। বেরাদ ইসলাম এই বাবা ঘুমের এত চাপ, হা মুহূর্তে লাগছে ওয়াজ করতে করতে, বুঝলেন না? হ্যাঁ, 8 মাস 9 মাস ধরে ঘুমায়নি ঠিকভাবে। এই যে বাবা যেখানটা জালসা করতে করতে সকাল হয়ে গেল, আর ঘুমানো হবে? হ্যাঁ, তো বাবজি মুসলমান যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলা তৌফিক দান করুন, জোরে বলো আল্লাহ আমিন। আমার বক্তব্য শেষ করে নাকি বলছে জি, একটু অনুরোধ করে বলবো যে পীর সাহেব আসছেন, ইনশাআল্লাহ তিনি আখেরে দোয়া করবেন ইনশাআল্লাহ। আসবে তো নাকি? হ্যাঁ, কখন আসবে ইনশাআল্লাহ? তো একটু অনুরোধ করে বলবো যে ভাই একটু আগে আগে আসেন না, পীর সাহেবের হাতের দোয়া নিয়ে যেতে হবে নাকি বলছেন? পীর সাহেবের হাতের দোয়া নিয়ে সবাইকে বাড়ি যেতে হবে। মা বোনদেরকে বলো, মা বোনেরা আপনারা দোয়া নিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। একবার দোয়া পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
সাইয়্যিদিনা
তাহলে বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকেরা, বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি এক নয় দুই নয়, বাবাজি 30টা রোজা রাখলেন। জোরে বলেন কটা রোজা রাখলেন?
সুবহানাল্লাহ।
30টা রোজা রাখলো। রোজা রাখার পর ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী, ও গো মা জননী, আমরা কাল সকালে ঈদের নামাজ পড়তে যাব গো মা, আমাদেরকে নতুন পোশাকের ব্যবস্থা করে দাও। খাতুন জান্নাত বলছে, বেটা টেনশন করো না, তোমাদের জন্য নিশ্চয় জান্নাতি বাগান, জান্নাতি ফল যখন খেয়েছো তোমরা, ইনশাল্লাহ তোমরাও নতুন পোশাক পাবা। জোরে বলেন। খাতুন জান্নাত বলছে, ওগো নওয়াজের রাসূল, এক কাজ করো, তোমার নানাজির কাছে যাও। আমার নবীজি এই ইমাম হাসান ইমাম হোসাইনের নানার নাম কি? এই নানার নাম কি গো জানেন না? ইমাম হাসান ইমাম হোসাইনের নানার নাম কি? যা বাবা, আমরা মুসলমান সব ভুলে গেছি। যদি বলা যায় যে অমুক সিনেমার গানটা বলো, অমনি ধাই ধাই করে বলতে লাগবে।
কিন্তু হাদিস কোন কোন বলতে পারে না। বাবা যে ইমাম হাসান ইমাম হোসেন টুক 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 করে নানাদের কাছে গেছে, নানা গো নানা, কালকে ঈদের মাঠে নমাজ পড়তে যাব, ওগো নানা জান, ওগো নানা জান, আমাদেরকে দুটি পোশাক দেন। আবার দয়াল নবীজি দুই কান হাত তুলে বলতেছে গো, আমার আল্লাহ আমার নওয়াসে রসুলদের জন্য জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দাও। জোরে বলেন। বাবাজি মুসলমান তাই বলতেছে, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোর হবে না?
সুবহানাল্লাহ।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান।